আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতেই পারছেন আজকে আমার Sumaiya vlogs চ্যানেলে তো আজকে ডিম দিয়ে কলা দিয়ে একটা রেসিপি করে আপনাদের দেখাচ্ছি। তো দেখুন, আপনাদের যদি ভালো লাগে তো অবশ্যই আমার চ্যানেলটাকে বন্ধুরা সাবস্ক্রাইব করবেন। তো দেখতে থাকুন। প্রথমে আমি জিরে আর ধনে দিয়েছি, অন্য কিছু দেবো নি এত মশলা, শুধু জিরে আর ধনে দেবো। এইটাকে আমি শিলে বাটবো। তো কলাটা আমি ছিলে নিচ্ছি। তো এটা আমার রান্নাঘর, দেখতেই পাচ্ছেন রান্নাঘরটা আমার। তো কলাটার আলুটা মানে কষা লাগে বলে সেই জন্য নুন আর হলুদ দিয়ে ভালো করে লগড়ে পানি ঢেলে রাখবো 2 মিনিট, তাতে কষটা বেরিয়ে যাবে। তারপর ভালো করে ধুয়ে নেবো, কষটা বেরিয়ে যাবে। তো চুলোর জালটা আমার জ্বলে গেছে, ভাত রান্না হয়ে গেছে। তো প্রথমে কড়া বসিয়েছি, কড়াতে আমি দুটো ডিম দিয়েছি, ডিম দুটো আমি ফেটিয়ে দিয়েছি, ফেটিয়ে এবার ভাজবো। কড়াতে ডিমটা ভালো করে ভেজে নেবো। তো ডিমটা এবার উল্টে দিয়েছি। তো দেখুন ডিমটা হয়ে গেছে ভাজা আমার। এবারে ডিমের কড়াটা আমি নেবিয়ে নেবো। তারপরে আমি যে তরকারিটা রান্না করার জন্য একটা অন্য কড়া বসাচ্ছি। প্রথমে কড়াতে আমি তেল দেবো, তারপরে পেঁয়াজ কুচোনা দিচ্ছি। পেঁয়াজটাকে ভালো করে লাড়বো। তো পেঁয়াজটা প্রায় লাল হয়ে এসছে। এতে হলুদ গুঁড়ো দিনুন, লঙ্কা গুঁড়ো, একটু পানি দেবো এতে, কারণ মশলাটা পুড়ে যাবে। নুন দিনুন 1 চামচ, একটু পানি দেবো, মশলাটা পুড়ে যাবে না হলে। তো মশলাটা ভালো করে কষবো। তো বন্ধুরা, যে জিরেটা বাটা ছিল ওই জিরেটা আমি দিয়ে দিলাম। জিরে আর ধনে একসঙ্গে পাইল করে বেটে রাখা ছিল, তো ওইটাকে আমি কাঁচা জিরেটা ভাজিনি, দিয়ে দিলাম।
এটা মৌরি গুঁড়ো, অল্প করে মৌরি গুঁড়ো দিয়ে দিলাম। তো তরকারিটা মশলাটা কষা হয়ে গেছে। এবারে কলাটা ঢেলে দেবো। কলাটার আলুটা ঢেলে দিচ্ছি। দেখতে পাচ্ছেন, ভালো করে ধুয়ে হলুদ আর নুন দিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করেছিলাম, তো কষ্ট সব বেরিয়ে গেছে। তো এবারে তরকারিটা কষতেছি, কষা প্রায় হয়ে গেছে। এবারে একটা পানি দিয়ে দেবো। তো ভেজে রাখা যে ডিমটা ভেজেছিলেন ওই ডিমটা পিস করা আছে, তো ওই ডিমটা এবারে আমি ঢেলে দিচ্ছি। আর একটু হালকা করে পানি লাগবে। তো বন্ধুরা 10 মিনিট পর ফিরে এসেছি আবার। তো দেখুন তরকারিটা প্রায় সেদ্ধ হয়ে এসছে। মৌরি গুঁড়ো ওপর দিয়ে হালকা করে মৌরি আর ধনে একটু ছড়িয়ে দিন, অল্প করে দিয়েছি। তো এটা আমার পুরো ঘরোয়া রান্না। তো তরকারিটা দেখুন বন্ধুরা, যদি ভালো লাগে বন্ধুরা তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আরও সুন্দর সুন্দর অনেক কিছু রেসিপি আপনাদের দেখাতে পারবো। তো দেখতে থাকুন বন্ধুরা। তো তরকারিটা ভালো লাগছে, তো আপনাদের যদি ভালো লাগে তো বন্ধুরা চ্যানেলটাকে আমার সাপোর্ট করুন। এখানেই আমার ব্লগটা শেষ করছি। আসসালামু আলাইকুম।